Good evening. এখন আমি একটু ভিডিওটা অন করলাম এই কারণে, কারণ আমি একটা জিনিস বানাবো। আগেও বানিয়েছি, দু একবার বানিয়েছি, তো এরমভাবে ভিডিও করা হয়নি বা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি কি বানাবো সেটা তোমাদের বলি। আজকে আমার খুব ইচ্ছা হয়েছে একটুখানি বাড়িতে পিৎজা বানাতে। তো এখানে দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছ এটা আমি একটু ইস্ট আর চিনি গুলে মানে ভিজিয়ে রেখেছিলাম। তো ইস্টটা এরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কী বানাবো, তাই তো? বানাবো হচ্ছে পিৎজা, এবং পিৎজার জন্য ইস্ট আর চিনি গুলে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দেবো ময়দা এবং ডোটা আগে মেখে রেখে দেবো। ডোটা অনেকক্ষণ আগের থেকে নরম করে মাখতে হবে। তো দেখি অনেক দিন বাদে করছি, হ্যাঁ আগে দু একবার করেছিলাম আমি, তখন এইগুলো দিয়ে করেছিলাম। এবারেও এইগুলো আনা হয়েছে, কিন্তু আমি এটা দিয়ে করব না। এই যে এটা কি বলতো, এটা হচ্ছে পিৎজা ব্রেড, ঠিক আছে? তার মধ্যে কিনেছে আমার বর আটার, জানো আমি আমার ছেলে আটার অতটা ভালোবাসি না, কিনেছে আটার, কি বলবো। হ্যাঁ তো হ্যাঁ সবগুলো আটার কিনে রেখে দিয়েছে। তো ওরা ওটা দিয়ে করবে, করবে বলতে আমার ছেলে বানাবে ওটা দিয়ে, আর আমি যেটা দিয়ে বানাবো সেটা হলো ময়দা দিয়ে বানাবো। দেখি কেমন হয়, ঠিক আছে? তো চলো আমি কীভাবে বানাই তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো। তো গাইস দেখো আমি এখানে ঠিক আছে এই যে ময়দাটাকে মেখে নিচ্ছি, এইরকম হচ্ছে, ঠিক এরকম হচ্ছে। এটাকে এইভাবেই কতক্ষণ রাখবো, যতক্ষণ বেশি রাখা যায় ততক্ষণই ভালো। আমি এক হাতে ক্যামেরা আঙুলটা চলে আসছে। হ্যাঁ যতক্ষণ রেখে দেওয়া যায়, দেখি কতক্ষণ রাখতে পারি, যত বেশিক্ষণ রাখতে পারবো তত ভালো। তো চলো তারপর এটা ঢেকে রাখি, তারপর দেখাচ্ছি। আচ্ছা তোমার এরকম ঠিক মাখাটা হচ্ছে, ঠিক আছে? এটাকে ঢেকে দেখো, এটা মেখে রেখেছি না, এরকম এই যে এরকম টাইপের ফুলে পুরো। এর থেকে আমি এটা পুরোটা দেখানো হয়নি তোমাদের, এর থেকে আমি আবার আলাদা করে এতটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? নিয়ে এটাকে আমি এটা খুবই নরম হয়েছে, তাই এটা বেলা যাবে না, এটাকে হাত দিয়ে দিয়ে ব্যবস্থা করতে হবে। আর প্রচণ্ড নরম হয়ে গেছে, দেখো, এই দেখো হাতে লেগে যাচ্ছে। এটা কি এতটাই নরম হবে না একটু কম হতো আমি জানি না, আমার ঠিক আমার এরকমই হয়েছে, ঠিক আছে। এবার আমি এটাকে অনেক কায়দা করছি, করে এটাকে আনার চেষ্টা করছি শেপে, মানে আর কি যেভাবে পড়ে, ঠিক আছে। দেখো এই চাকিতে পুরো লেগে যাচ্ছে, এত নরম হয়েছে, এত নরম। দেখো আমি এটা থালার মধ্যে ছড়িয়ে নিয়েছি, আর থালাতে কিন্তু অবশ্যই তেল দিয়ে দিয়েছি, হ্যাঁ তেল ব্রাশ করে থালার মধ্যে দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি দেখো চিকেন কিমা, দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দেবো তেল, একটু তেল, লঙ্কার গুঁড়ো একটু বেশি দেবো না, অল্প অর্গ্যানো, হ্যাঁ দিয়ে এটা একটু মেখে 2 মিনিট মতো রাখবো, তারপর দেখাচ্ছি কি করব। তো চলো এটা মেখে ফেলি। তো এটা মেখে ফেলি, আমার হয়ে গেছে। এটা কিছুক্ষণ রেখে দেবো, বেশিক্ষণ রাখতে হবে না, এই 5-7 মিনিট মতো রাখবো, হ্যাঁ। তো জল দেখো ফুটে গেছে, এবার গ্যাসটাকে আমি লো করব, করে এটাকে উপরে বসিয়ে দেবো। দিয়ে যেটা করব গাইস, যেটা আমি করব, এটা তো ছোট হচ্ছে, এটার উপরে ঢাকা দিতে হবে, ঠিক আছে? তো এবার ঢাকাটা দিয়ে দিলাম। এবার দেখি কতক্ষণে হয়, মাঝে মাঝে খুলে দেখব, ঠিক আছে? তো চলো একদম বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তো গাইজ এই যে দেখো বানানো আমার হয়ে গেছে, আর এই যে খাচ্ছি আমি।
দিনের বেলা বালিশের তলায় তকিয়া ঢুকিয়ে রাখতে হতো, সন্ধ্যাবেলা উঠে জিজ্ঞেস করা হতো।
দীপক ঘোষ বলছেন? স্যার, আপনার বইটা এই মুহূর্তে প্রচুর সাড়া জাগিয়েছে, তো ইতিমধ্যেই সব জায়গায় ছড়িয়ে পড়ছে, কি বলবেন আপনি?
আর যখন কোনো কিছু বানানোর পর ঠিকঠাক হয় না তখন খুব আনন্দ হয় না? তো খুব সহজে তাড়াতাড়ি করে আমি বানিয়ে ফেললাম।
আমি বইটা লিখেছিলাম 12 বছর আগে।
যদি কেউ এখনও না বানাতে পারো তাহলে আমার রেসিপিটা দেখে বানাতে পারো।
বইটার বিরুদ্ধে একটা মামলা করেছিলেন মমতা ব্যানার্জিরা।
আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক তো অবশ্যই করবে।
সেখানে স্বীকার করে নিয়েছিলেন যে আমি তৃণমূল কংগ্রেসেরই সদস্য। তো সেখানে উনি মিথ্যে কথা বলেছিলেন নিজের সম্বন্ধে এবং দল সম্বন্ধে।
তো চলো একদম টাটা, গুড নাইট।
আমাদের বিরুদ্ধে 1.5 কোটি টাকা ক্ষতি।